আজকে আমরা খুব কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো, যা অনেকেই তাদের তোশিবা মেশিনে দেখতে পান। বিশেষ করে যারা অফিস কিংবা দোকানে তোশিবা মেশিনটি ব্যবহার করেন তাদের জন্য এই সমস্যাটি বেশ পরিচিত। আপনারা হয়তো অনেকেই দেখেছেন তোশিবা মেশিনে প্রায় সময় একটি মেসেজ আসে কল ফর সার্ভিস, এবং তার সাথে আলাদা আলাদা কোড যুক্ত থাকে। প্রতিটা আলাদা কোড আলাদা সমস্যার ইঙ্গিত দেয়। আজকে আমরা মূলত C452 এর সমাধান করব। চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আমরা প্রথমে দেখে নেব আমাদের মেশিনটাতে কি ধরনের মেসেজ আসতেছে। তো ফার্স্টে আমাদের মেশিনটা অন করতে হবে। ওকে, আমাদের মেসেজ আসছে কল ফর সার্ভিস C452। মূলত এই মেসেজটা আসার কারণ হচ্ছে আমাদের মেশিনের নির্ধারিত একটা রেডিং দেওয়া থাকে কোম্পানি থেকে। ওই রেডিংটা যখন ফিল আপ হয়ে যায় তখন অটোমেটিক এই মেসেজটা আসে। তখন আমাদের ওই নির্ধারিত রেডিংগুলো ডিলিট করতে হয়। আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে জিরো করবেন। আর এই জায়গাটা যেহেতু একটা মার্কেট, আশেপাশে অনেকগুলো দোকান, অনেক বাইরের অনেক সাউন্ড আসতেছে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের কাজ হচ্ছে আমাদের মেশিনটা বন্ধ করতে হবে এবং 0 + 8, 0 এবং 8 একসাথে চেপে ধরে রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চাপবেন। 0 + 8 একসাথে চেপে ধরে রেখে মেশিনটি বন্ধ করুন এবং পুনরায় অন করুন। আমাদের যে মেসেজটা আসছে টেস্ট মোড MC8, আমাদের মেশিনে 8 আসছে। তো এটা মেশিন ভিত্তিক আলাদা আলাদা মডেলে আলাদা আলাদা সংখ্যা আসতে পারে। তো এখানে যেই সংখ্যাই আসুক না কেন আপনার সেই সংখ্যাটাকে ডিলিট করতে হবে। 8 আমাদের পাশে স্টার্ট বাটনের উপরে দেখবেন সি বাটন আছে বা ক্লিন বাটন আছে। তো আমরা এই ক্লিন বাটনটা প্রেস করব। প্রেস করার পরে আমাদের কিবোর্ডে লিখতে হবে 2002, 2002 মানে 2002। এখন আমাদের স্টার্ট বাটন প্রেস করতে হবে। এখানে আমাদের যেই সংখ্যাটা আসছে 62, এই সংখ্যাটাই মূলত আমার হাই রেডিং ছিল, 62 পর্যন্ত আমরা করতে পারবো। আমার এই রেডিংটা ফুল হয়ে গেলে আমাদের এই রেডিংটাকে ডিলিট করতে হবে। রেডিংটা ডিলিট করার জন্য সেম একই রকম অপশন সি বাটন, আমাদের ওইটাকে ক্লিক করতে হবে। ওকে, আমাদের এখন 0 টাইপ করতে হবে। 0 টাইপ করার পরে আমরা ওকে বাটন ক্লিক করে দিব। আমাদের কাজ শেষ। এখন মেশিনটি বন্ধ করুন এবং পুনরায় চালু করুন। আশা করি সমস্যাটির সমাধান হয়ে গেছে। যদি আপনার সমাধান না হয় সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানান এবং মেশিনের মডেল নাম্বারটা অবশ্যই কমেন্টসে বলে দেবেন, আমরা এটা সমাধান আপনাকে রিপ্লাইতে জানিয়ে দেব। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।